তোমার লাগো, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মন যদি পাই তোমার লগো, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি লয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আচ্ছা, এ পর্যায়ে আমাদের শরণখোলা থেকে আমার একটা, আমাদের সব গ্রুপের সবাই একটা রিকোয়েস্ট আছে যে আমাদের সুজন স্যার কিন্তু ভালো গান গাইতে পারে, তো স্যার আমাদের মাঝে এখন একটা গান পরিবেশন করবে।
ধন্যবাদ। এইখানে যারা উপস্থিত আছে এরা আমার অত্যন্ত আপন, কারণ এদের সাথে একসময় আমার পরিচয় ছিল না, এখন আমার অন্তরের অন্তর হয়ে গেছে। এই চার উপজেলার সুন্দরবন ইয়ুথ ফর দি গ্রুপ। আর আমরা এখানে না আসলে জানতামই না এত সুন্দর সুন্দর সিঙ্গার রয়েছে ইয়ুথ ফর দি সুন্দরবনে। তা আমি গান গাইলে হয়তো আপনার দোষ দিয়েন না, আমি চেষ্টা করছি। আসিফ আকবরের গান, এটি হচ্ছে সিনেমা রানীকুঠির বাকি ইতিহাস, এটি হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। আমার মাঝে নেই এখন আমি স্বপ্নের সিঁড়িতে স্বপ্নে আমি যেন অন্য রকম এক ভালোবাসাতে ডুবে আছো তুমি কাছে আসাতে, প্রেম যেন এক উদাস হাওয়া, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই, হই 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 ভালো লাগে ফুল, কিছু কিছু ফুল ভালো লাগে রে সবই। যেদিকে তাকাই যেখানে চোখ যায় সেখানে দেখি তোমায়, লুকোচুরি মন লুকোচুরি সুর লুকিয়ে রয় ভাবনায়। ও যেদিকে তাকাই যেখানে চোখ যায় সেখানে দেখি তোমায়, লুকোচুরি মন লুকোচুরি সুর লুকিয়ে রয় ভাবনায়, যেন অন্য রকম এক ভালোবাসাতে ডুবে আছো তুমি কাছে আসাতে, প্রেম যেন এক উদাস কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই। ধন্যবাদ। আচ্ছা, আমরা আরেকটু ঘুরি ঘুরি গাই, আরেকটু ভালো। শত্রু তুমি, বন্ধু তুমি, তুমি আমার ভালোবাসা, থাকো থাকো পাশাপাশি।